নাটক করি না, কিছু করি না, আপনি রাগইন না। কি করা লাগবে হেইয়া মোরে কন, কি করাটা লাগবে কি?
ক, এই অপারেশনের আগে আমরা কয়জন আছিলাম?
আমনে আনলেন, মুই আনলাম, রুম্মান আনলে, মোট তিনজন।
এর আগের অপারেশনের সময় মাল নেয়া পালানোর সময় পুলিশের গুলিতে রুম্মান মারা গেল, ওখানে তো তুইও মরতে পারতি।
আমনেও মরতে পারতেন, মুইও মরতে পারতাম। ওস্তাদ সার্গিত সমানে সমান।
তখন মালের ভাগ কটা হইতো? কস্তাকে ক, চুপ করে রইছিস কে?
তিনটা ভাগ হইতে হে কথা এখন মোরে কইয়ে লাভ নাই, এখন সমান সমান মানে অর্ধ অর্ধ ভাগ করে মুই চললাম।
পাড়ার পর পাড়া, তোর যদি আমি ঠকাইতাম তাহলে তোর নামে আর আমার নামে কি ব্যাংকে জয়েন্ট অ্যাকাউন্ট করতাম?
ওস্তাদ পাই টু পাই ইন্টু পাই টুলুত করে একটা কথা হলো, মুই লেখাপড়া না জানতে পারি, মুরুখ হইতে পারি, ওই জিনিসের দাম কত হে মুই কইতে পারি যে কত দাম।
লকারের ভিতরে মাল থাকলে পান্ডেজিকে আমাকে টাকা দিব, লকারের থেকে মাল বাই করুম, পান্ডেজি জঙ্গলের সুন্দরবন জঙ্গলের মধ্যে 3 দিন যাবো লুকাই আছে, তারে মাল দিমু, সে আমাকে টাকা দিয়ে দিব, শেষ।